দীর্ঘদিন ধরে সংস্কার না হওয়ায় বেহাল দশা হিঙ্গলগঞ্জের লেবুখালী পার্কের। সুন্দরবন লাগোয়া হিঙ্গলগঞ্জ ব্লকের দুলদুলি ফেরিঘাটের বাম আমলে এই পার্কটি তৈরি হয়। স্থানীয় বাসিন্দাদের সঙ্গে কথা বলে জানা যায়, হাসনাবাদ থেকে লেবুখালী পর্যন্ত গাড়িতে এসে নৌকা পারাপারের দেরি হলে বহু নিত্যযাত্রী পার্কে বসে সময় কাটাতেন এবং যোগেশগঞ্জ, দুলদুলি ও সাহেবখালী এলাকা থেকে নৌকোয় পেরিয়ে লেবুখালী এসে গাড়ি ছাড়ার দেরি থাকলেই পার্কে বসে অপেক্ষা করত নিত্যযাত্রীরা। এছাড়াও স্থানীয় বাসিন্দাদের বেশ কিছু অংশ বিকেলে এবং সকালেই পার্কে এসে বসত। ছোট ছোট শিশুদের খেলার জায়গা ছিল, কিন্তু এখন তার সন্ধ্যা নামতেই জুয়া ও মদের আসর বসে। দীর্ঘক্ষণ সংস্কার না হওয়ায় যত্রতত্র কংক্রিটের চাঙড় খসে পড়ছে। যে কোনো মুহূর্তে বিপদ ঘটতে পারে মানুষের। তাই স্থানীয় বাসিন্দাদের পক্ষ থেকে বহুবার প্রশাসনের কাছে ও স্থানীয় পঞ্চায়েতের কাছে আবেদন জানিয়েও কোনো কাজ হয়নি। এ বিষয়ে স্থানীয় বাসিন্দা শুভঙ্কর মণ্ডল জানান, বিকেল হতেই আশেপাশের বহু গ্রাম থেকে ছোট ছোট শিশুদের নিয়ে মায়েরা এই পার্কে বেড়াতে আসতো, কিন্তু দীর্ঘদিন সংস্কার না হওয়ায় এখন আর পার্কের মধ্যে শিশুরা খেলতে পারে না। প্রশাসনের কাছে অনুরোধ, দ্রুত এই পার্কটিকে সংস্কার করে দেওয়া হোক। এ বিষয়ে দুলদুলি পঞ্চায়েতের প্রধান তাপস মণ্ডল জানান, সব পঞ্চায়েতের বোর্ড গঠন হয়েছে, আমি নতুন প্রধান, তবে এই বিষয়টি যখন শুনলাম এই বিষয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে আলোচনা করে দ্রুত এই পার্কটিকে সংস্কার করার চেষ্টা করব। এ বিষয়ে সিপিএম এর শাখা সম্পাদক বিশ্বজিৎ মণ্ডল বললেন, কটাক্ষ করতে ছাড়েনি বিজেপি যুব মোর্চার সভাপতি কৃষ্ণপদ সামন্ত। বসিরহাট থেকে প্রতিনিধি প্রদীপ সরকার।
মানুষ যদি না থাকে বা সেই সংস্কার যদি না হয়, তাহলে এখানে তো বিভিন্ন রকম সমস্যা তৈরি হবে। এই সমস্যা সম্পর্কে আমি আর কি বলবো। প্রচুর মানুষ, প্রচুর মানুষ এই শীতের সময় হাজারে হাজার মানুষ এসে এখানে পিকনিক এবং বিভিন্ন ধরনের তারা ট্যুরিজম থেকে বাইরের থেকে এসে এখানে বিভিন্ন মানুষ আসে এবং তারা এখান থেকেই।
খেয়ে নোংরামি করতেছে, তারপরে এখানে ফেলাচ্ছে, আমার ঘরের চালেও মারতেছে। আমি নিকটে আছি, পিকনিক পিকনিক করতে আসতেছে, তারা আবার চাল ঘরের ভেতরে পাতা ফেলে দিয়ে যাচ্ছে। এই এখন চাইছি যে যে না যেন হয় এইগুলো।
কি চাইছেন এখন? কি নাম?
বাসন্তী পাত্র, বাড়ি এই পার্কের পাশে নেবুখালি।
বাড়ি কোথায়? ও এটা
এটা হচ্ছে নেবুখালি। এই নেবুখালি ভেসাল রোড আছে, এর চারি সাইডে আবর্জনা পড়েই আছে।
কি চাইছেন?
আমরা চাই যে মানুষ এই পার্কটাকে যাতে বসে আনন্দ উপভোগ করতে পারে, একটু দর্শনীয় হয়, সেই বিষয়টা আমরা সংস্কার চাই।
সেই মদ প্রকল্পের জন্যই তো এই প্রকল্প চারিপাশে ছড়িয়ে পড়েছে। লোককে যেমন দুয়ারে সরকার তেমন দুয়ারে মদ প্রকল্প। সেই দুয়ারে মদ প্রকল্প এটাও তার একটা অংশ, যার জন্য মদের বোতল চারিপাশে ছড়িয়ে আছে, তো হওয়ারই কথা। এতে সাধারণ মানুষের অসুবিধা হচ্ছে।
কি নাম?
আমার নাম কৃষ্ণপদ সামন্ত, HINGALGANJ মেন মণ্ডলের যুব সভাপতি বিজেপির।
ধারটা নোংরা আবর্জনা ছড়িয়ে আছে, আমাদের বাচ্চা কাচ্চা খেল খেলতে আসে। এইটা পরিষ্কার করলে ভালো হলে পার্কটা এইটা ভালো হয়।
কি নাম?
আমার নাম ময়না মণ্ডল।
আয় ওটা সিপিএমের আমলে তৈরি ছিল, এখন ওইভাবেই পড়ে আছে, কেউ কোনো দেখে না। এখন ওই টাকা পয়সা আসলে ভাগ বাটোয়ারা হয়ে যায়, কাজ হয় না।
কি নাম আপনার, কোন দায়িত্ব আছে?
আমি সিপিআইএমের উত্তর দুলদুলি শাখা সম্পাদক।
ওই পার্কটা পড়ে আছে এবং ভগ্নদশা, ও ভগ্নদশা যাতে তাড়াতাড়ি সোজা হয় সেজন্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে আমি জানাইছি, যাতে তাড়াতাড়ি হয়।
কোথায় এটা?
লেবুখালি বাস স্ট্যান্ডের পাশে।
আপনার নাম?
আমার নাম তাপস মণ্ডল, দুলদুলি প্রধান।
প্রত্যন্ত গ্রাম নেবুখালি ও স্ট্যান্ড, বাস স্ট্যান্ড। বিগত কলকাতার লোকজন এখান থেকে সব পার হয়ে সুন্দরবনে যাতায়াত করে। এখানে ঠিক এই শেষ বাস স্ট্যান্ডের পাশে একটা ছোট্ট পার্ক অনেক দিন হয়ে হয়ে আছে, কিন্তু সেটা সংস্কার মুক্ত করতে হবে। এখানে স্টুডেন্ট।
এই মোটামুটি আছি, বলো।